বহু আগেই বাফার জোন নামের গাজায় কিলিং জোন প্রতিষ্ঠার মিশন শুরু করেছিল ইসরায়েল, আর সে লক্ষ্যেই এখনও অভিযান চলছে। এর মধ্যে উপত্যকার 50% এলাকার নিয়ন্ত্রণ নিয়ে সেটিকে বসবাস অযোগ্য এক মৃত্যুপুরীতে পরিণত করেছে তেল আবিব। এমন বিস্ফোরক সব তথ্য উঠে এসেছে খোদ ইসরায়েলের সাবেক সেনাদের সংগঠন ব্রেকিং the সাইলেন্সের প্রতিবেদনে। হাইকমান্ডের নির্দেশে গাজায় নিষ্ঠুরতার বয়ান দিয়েছেন আইডিএফ এর সাবেক সেনারা।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
বাফার জোনে ইসরায়েলি ট্যাঙ্কের ৫০০ মিটারের মধ্যে কাউকে দেখা গেলেই করা হয় গুলি, তা সে নারী, শিশু যেই হোক। তবে সুনির্দিষ্ট বা চিহ্নিত এলাকা ধরে হয়নি এমন অভিযান, বরং পুরো সীমান্ত এলাকায় ডেথ জোনে পরিণত করে ইসরায়েলি সেনারা, যেখানে কীটপতঙ্গের মতো হত্যা করা হয় ফিলিস্তিনিদের। গাজার বাফার জোনে ইসরায়েলি সেনাদের আচরণ যেন বর্বরতার সব সীমা লঙ্ঘন করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক আইডিএফ সদস্যদের বয়ানে রোমহর্ষক সব বর্ণনা উঠে এসেছে খোদ ইসরায়েলের সাবেক সেনাদের সংগঠন ব্রেকিং the সাইলেন্সের প্রতিবেদনে।
Completely flatten and destroy everything that existed, almost everything that existed inside that
buffer zone তৈরির উদ্দেশ্যই ছিল সেখানে থাকা সবকিছু ধ্বংস করা। এর মধ্যে কৃষিজমি, বহু স্থাপনা ছিল। ওই এলাকায় যে কেউ প্রবেশ করুক, সন্ত্রাসী বিবেচনা করে গুলি করা হতো।
vast area. And that obviously includes
সেনারা জানিয়েছে, ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন অভিযানের অনেক আগেই হয় এই পরিকল্পনা। গাজায় চলমান যুদ্ধের শুরু থেকে বাফার জোনের পরিধি বেড়েছে কয়েক গুণ। আগ্রাসনের শুরুর দিকেই কয়েক কিলোমিটার এলাকা থেকে সরিয়ে দেয়া হয় ফিলিস্তিনিদের, ধ্বংস করা হয় সব আবাসিক স্থাপনা, শিল্প, এমনকি অন্তত ৩৫% কৃষি জমি।
war was resumed, we already saw the one of the first things that happened.
৭ অক্টোবরের আগেই কয়েক kilometre এলাকা জুড়ে Buffer zone ছিল।
And the
কয়েক সপ্তাহ আগে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে আবার হামলা শুরুর পর এর পরিধি আরও বেড়েছে, আর সেজন্য অনেক ধ্বংসযজ্ঞ চালাতে হয়েছে।
COGAT, meaning Coordinator of Government Activities in the Territories, who's in charge of enforcing Israeli policy in the West Bank and Gaza, and even the IDF chief of staff already talked from the very
প্রত্যক্ষদর্শী সেনারা জানিয়েছেন, সেখানে হিরোশিমার মতো ধ্বংসযজ্ঞ হয়েছে। গাজার মানুষ যাতে কখনো স্বনির্ভর হতে না পারে তা নিশ্চিত করা হয়েছে।
সীমান্তবর্তী এলাকা গাজাকে উত্তর দক্ষিণে বিভক্তকারী নেতজারিম করিডোর সহ উপত্যকার প্রায় ৫০% এলাকা এখন বাফার জোন হিসেবে দাবি করে ইসরায়েল। এরই মধ্যে আবার রাফা সীমান্তে মোরাগ করিডোর তৈরির পরিকল্পনাও করছে তারা। Dorothy Tasrin, Jamuna news.